বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়াসাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলাই ইয়াউমিদ্দিন। আমাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন, আর মানুষের মধ্যে এমনও আছে যারা আল্লাহ ছাড়া অন্যকে আল্লাহর সমকক্ষ রূপে গ্রহণ করে, তাদেরকে আল্লাহকে ভালোবাসার মতো ভালোবাসে। আর যারা ঈমান এনেছে তারা আল্লাহর জন্য ভালোবাসা তাদের আল্লাহর জন্য ভালোবাসা দৃঢ়তর। আর যদি জালিমগণ দেখে, যখন তারা আযাব দেখবে যে নিশ্চয়ই সকল শক্তি আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আল্লাহ আযাবদানি কঠোর। আচ্ছা, এই আয়াতটির তাফসীর এভাবে করা হয়েছে যে উল্লেখিত সুস্পষ্ট দলিলাদি ও অকাট্য প্রমাণাদি সত্ত্বেও বহু মানুষ এমন রয়েছে যারা এককভাবে আল্লাহর ইবাদত না করে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে শরিক করে তাদের সাথে ঐরূপ ভালোবাসা পোষণ করে যেরূপ ভালোবাসা আল্লাহর সাথে করা উচিত। আর এটা কেবল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমনের সময় ছিল তা নয়, বরং তার আগেও ছিল এবং তার পরেও। বরং শিরিকের এই প্রচলন বর্তমান বিশ্বেও ব্যাপক। বর্তমানে ইসলামের দাবিদারদের মধ্যেও এর রোগ সংক্রমণ করেছে। তারা গায়রুল্লাহ, পীর, ফকির এবং মাজারের গণিতশীলদেরকে কেবল নিজেদের বিপদে আশ্রয়স্থল, মুক্তির আধার, প্রয়োজন পূরণের কিবলা বানিয়ে রেখেছে। শুধু তা নয়, কিন্তু তারা বরং আল্লাহর থেকেও বেশি তাদেরকে ভালোবাসে। তাওহীদের দর্শ ও নসিহত তাদেরকেও ঐরূপ অপছন্দ লাগে। তাওহীদের দর্শ ও নসিহত তাদেরকেও ঐরূপ অপছন্দ লাগে যেরূপ মক্কার মুশরিকদের লাগত। কোরআনে এক আয়াতে মহান আল্লাহ তাদের সেই চিত্র তুলে ধরে বলেন, যারা পরকালে বিশ্বাস করে না, আল্লাহ এক এ কথা বলা হলে তাদের অন্তর বিতৃষ্ণায় সংকুচিত হয় এবং তিনি ছাড়া অন্য উপাস্যদের কথা বলা হলে তাদের অন্তর আনন্দে উৎসাহ উল্লাসিত হয়। সূরা জুমার আয়াত পঁয়তাল্লিশ। আচ্ছা, মানে হৃদয় সংকীর্ণ হয়। তবে মুশরিক ইমানদাররা মুশরিকের বিপরীত। যারা ইমানদার তারা হচ্ছে মুশরিকদের বিপরীত। তাদের ভালোবাসা মহান আল্লাহর সাথে সর্বাধিক হয়। কেননা মুশরিক মুশরিকরা যখন সমুদ্রে মুশরিকরা যখন সমুদ্রে ইত্যাদিতে বিপদে ফেসে যায় তখন তারা নিজেদের উপাস্য ভুলে গিয়ে ভুলে গিয়ে কেবলমাত্র আল্লাহকে ডাকে। এই আয়াতগুলো সারমর্ম হলো এই আয়াতগুলোর সারমর্ম হলো মুশরিকরা কঠিন বিপদের সময় সাহায্যের জন্য কেবল আল্লাহকেই ডাকে। মানে যখন তারা বিপদে পড়ে তখন শুধু তাদের যে উপাস্য রয়েছে সেই উপাস্যগুলোকে ভুলে গিয়ে আল্লাহকে ডাকে। আচ্ছা, আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছেন তা গ্রহণ করা এবং তার উপরে আমল করার তৌফিক দান করুক। এবং সবাইকে নামাজের দাওয়াত রইল, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।